পড়েছে। নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আর আজকে সকালবেলার কিন্তু মানে রান্না করতে যাওয়ার কথা ছিল সকাল থেকেই, কিন্তু রান্না করতে যাওয়া হয়নি এই কারণেই জ্বালানির সমস্যা। মানে এত পর পর কয়েকদিন ধরে যে বৃষ্টি হচ্ছে, বর্ষার কারণে সব জ্বালান টালানগুলো ভিজে গেছে, উনুন জ্বালানো যাচ্ছে না, এরকম অবস্থা। সেই জন্য ভাবলাম আজকে রান্না করতে যাওয়ার আগে একবার জ্বালান নিয়ে আসি। মানে ওই আমাদের ওখানে রাস্তার ওপরে একজনরা মানে কাঠের ব্যবসা করে, গাছ টাছ কেনাকেনি হয় বা কাঠের জিনিসপত্র বানায়, যদি ওখানে গেলে জ্বালান নিয়ে আসা যায়, সেজন্য আমি আর তোমাদের দাদাভাই দুজনেই যাব। কারণ জ্বালান কিছু কিনে নিয়ে আসতে হবে, আর এমন জ্বালান নিয়ে আসতে হবে একদম শুকনো থাকে যেন, মানে সঙ্গে সঙ্গে এনেই রান্না করা যায়। তাই আজকের এমন অবস্থা যে ওখান থেকে জ্বালান এনেই তবে কিন্তু আমাদের রান্না করতে হবে। যদি জ্বালান না পাওয়া যায় তাহলে কিন্তু আজকে রান্নাই হয়তো বন্ধ দিতে হবে। তো চলুন আমরা কোথায় থেকে জ্বালান নিয়ে আসছি আর কী জ্বালান নিয়ে আসছি আপনারা দেখতে থাকুন। অবশ্যই আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। দাদাভাই এই গাড়ি বের করছে আর গাড়িতে করেই আনা হবে। সামনে কিছু নেবে, মনা নিয়েছে এই ব্যাগ, আর মা আবার বলছে জমির জন্য সার নিয়ে আসতে হবে, সেজন্য ব্যাগটাও নিয়ে নিয়েছে। আজকে ভাবছি অল্প করেই নিয়ে আসবো, কারণ বেশি তো আনা যাবে না গাড়িতে করে। আজকের কিছুটা নিয়ে আসি, আবার পরে একদিন নিয়ে আসবো।
ফাইনালি আমরা কাঠ দোকানে চলে এসেছি। আর এখানে কাঠের যে ফার্নিচারগুলো তৈরি হয় সেইগুলো কিন্তু সব কিছুই তৈরি হয় এখানে, দরজা থেকে খাট থেকে যা কিছু বলতে পারেন, আলমারি সব কিছুই কাকুরা বানায় এখানে। আর ওগুলো বানানোর পর যে এক্সট্রা কাঠগুলো বাদ যায় ওগুলোকে ওনারা জ্বালানি হিসাবে বিক্রি করে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু দোকানটা বেশি দূরে না, কাছাকাছি একদম, আমাদের যে যেখান থেকে গিয়ে টোটো ধরি না ওই রাস্তার মোড়ে, আর একদম দোকানটা রাস্তার ধারে, সেজন্য সুবিধা হয়েছে গাড়ি করে নিয়ে যাওয়ার। তো আজকের বেশি নিয়ে যাব না, এক মণ নিয়ে যাব। এখানে মণ হিসেবেই কাঠ বিক্রি করে, তো এখানে ওই এক মণের মতো আজকে নিয়ে যাব, আর পরে আবারও নিয়ে যাব। আর কাকুরা দেখুন কি সুন্দর সব তৈরি করছে। আর এই যে ভুসিগুলো, এগুলোও নাকি বিক্রি হয় শুনলাম। তবে কি বলুন তো, আমরা যে এই দু বছর ধরে রান্না করছি, আমাদের মানে রান্নার চ্যানেলের ওখানে যে রান্নাগুলো আমরা করি তার জন্য কোনোদিন জ্বালান কিনতে হয়নি, এই প্রথমবারই আমরা জ্বালান কিনতে এসেছি।
বিকেলবেলাতে বাগানে চলে এসেছি গাছ লাগাবো বলে। আজকের আমি আর তোমাদের দাদা ভাই দুজনেই বাজারে গেছিলাম একটু দরকারের জন্য, আর গিয়ে দেখলাম ভালো ফলের গাছ এসছে। তো দুটো ফলের গাছ নিয়ে এসছে। আমাদের তো মোটামুটি সব রকম ফলের গাছ রয়েছে, তবু এই একটা পেয়ারা নিয়ে আসলাম। বললো এই পেয়ারাটা নাকি বড় বড় পেয়ারা হবে।
মানে কেজির ওপরে যে পেয়ারাগুলো হয় না, বড় বড় ওই পেয়ারাগুলো হবে। আমাদের তো ছোট মাঝারি এরকম সব পেয়ারা রয়েছে, লাল পেয়ারাও রয়েছে, তবে ওই বড় সাইজের পেয়ারা মানে গাছটা ছিল না, ওই জন্য এটা নিয়ে আসলাম। আর একটা লেবু গাছের খুব দরকার ছিল, মানে ওই যেগুলো পাতি লেবুর মতো হয় না, তাবা লেবু যেগুলো বলে, রস বেশি হয় আর টক টক, ওই গাছটা আমাদের ছিল না, মা একটা বসিয়েছিল হয়নি, সেজন্য এই গাছটা নিয়ে এসেছি। আর গাছ নিয়ে যখন আসছিলাম বাড়ি থেকে তখন একটা মাছওয়ালা এসেছিলো মাছ ফেলার জন্য। এই দেখুন জাপানে পুঁটি মাছ নিয়েছি, এগুলোকে পুকুরে ছাড়বো। আমাদের পুকুরে কিন্তু জাপানে পুঁটি মাছটা খুব ভালো হয়, সেজন্য যখনই আসে কম বেশি করে এরকম নিয়ে ফেলে দিই। আপনাদের মধ্যে কয়েকজন কিন্তু আমাকে বলছিলেন যে দিদিভাই বাড়ি থেকে রান্নাঘরে যাওয়ার রাস্তাটা একদিন দেখাবেন। এই দেখুন আমি যে এসছি, পায়ে কতটা করে কাদা দেখুন, মানে কি দেখাবো বলুন তো আপনাদেরকে, মানে এতটা কাদা ঘেঁটে কিন্তু আমাদের আসতে হয়। আর আমরা কিন্তু যেমন মাছ পুকুরে ছাড়তে ভালোবাসি, মাছের খাবার দিতেও কিন্তু ভুলি না। যখনই আমরা গাছ কিনেছি তখনই মনে উঠেছে যে মাছের খাবার নিতে হবে, মাছের দানাও নিয়ে এসেছি। এগুলোই আজকের এনেছি। বাড়ির বাজারের কোনো ঝামেলা ছিল না বলে এরকম করে ছাড়তে হয় না।
হুম,
অনেকদিন পর আজকে একটু রোদ্দুর দিয়েছে, ভাবছি একটু বসি ফেলে দেখবো।
এটা কাটতে হবে তো।
হ্যাঁ এটা কাটতে হবে, এই গাছের এই প্লাস্টিক
এখানে লেবু গাছ বসবে, সেই কাটা হবে।
লেবু গাছটা আয় কাটবো,
হুম, সেই কাটতে হবে।
কেটে নি। এখন কাটবে?
হ্যাঁ।
ও হয়ে গেল খাওয়া।
হ্যাঁ, কত কত ভালো করবে।
কেন হয়ে যাবে। কি সুন্দর যত্ন করে রাখে দেখো ওরা শিকড়গুলো।
হ্যাঁ, টানতে হবে, টানতে টানো। জল দিতে হবে না?
জল দিয়ে দি, মাটি দিতে হবে।
এবার বসানো হবে পেয়ারা গাছ। আর আমাদের বাড়িতে তো মা ছাড়া আমরা একেবারেই অচল, মানে যে কোনো কাজে যে কোনো জায়গায় মা না গেলে হবে না। মা ছাড়া মানে ঠিকঠাক কাজ তো পারি না আমরা। বাগানটা কিন্তু খুব ঘাস হয়েছে, তার কারণ ওই যে নতুন মাটি ফেলা হয়েছিল না, ওই জন্য ঘাসটা একটু বেশি হয়েছে বছর। আর এবছর শীতে ভাবছি এই গাছগুলো মানে সেই ওষুধ মারে, তাই না, ঘাস মারা ওষুধ, ওগুলো মেরে পরিষ্কার করে ভালো করে বাগানটা করতে হবে।
হুম।
তা না হলে এই যে ঢ্যাঁড়স গাছগুলো দিয়েছে দেখুন, ঘাসে পুরো ডুবে গেছে যেন, কিছু বোঝা যাচ্ছে না কত যে ওর মধ্যে কত রকম গাছ রয়েছে, পুঁই শাক গাছ, লাউ গাছ, সব যেন চাপা দিয়ে দিচ্ছে। আর বর্ষাকালে যতই ঘাস পরিষ্কার করো ঘাস যাবে না।
একটু উপরের দিকে দাও। হ্যাঁ, খালাগুলো ভালো তো যাচ্ছে নাকি?
খারাপ অনেক বড়, অনেক খারাপ আছে।
আর এই যে কলা গাছগুলো তো ওই কলার কাঁদিগুলো খুব বড় বড় হয়, মানে আমার মতো মাপেও বলতে পারেন, এত বড় বড় হয়। কলা ধরতে দেরি আছে বলো, ধরবে।
হুম।
আর আমাদের বাগানের পাশেই দেখুন একদম ধান মাঠ, তাই জল আনতে অসুবিধা হয়নি, মা জল নিয়ে চলে এলো। গাছ বসানো আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার দেখি একটু বসি ফেলবো, তারপর এখান থেকে যাবো। আজকে একটু রোদ দিয়েছি, মানে বেলাটা বেশ বড় বড় মনে হচ্ছে। এই দেখুন বন্ধুরা মাছের দানা, একদম ছোট দানাটা এনেছি, যেহেতু এবছরের মাছগুলো যেগুলো ফেলেছি একদম ছোট ছোট, তো ওগুলো এগুলো খেয়ে তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে মাঝারি দানাটা আনতে হবে, বড় দানা আনতে হবে। এখন ছোটটা এনেছি, তাই এইভাবে দিয়ে দেবো। এখন দিলে মাছটা আসবে, বেশি দেওয়ার দরকার নেই, দু চার মুঠো মোটামুটি চারিদিকে দিলেই হবে। আমার না পুকুরে মাছ ফেলতে, বাগানে গাছ বসাতে খুব ভালো লাগে। আর এই যে মানে প্রতি বছর যে গাছগুলো বাড়ানো হচ্ছে, আমার যদি মানে একটা বা দুটো ফলের গাছ যদি বেড়ে যায় বাগানে, আমি খুব খুশি হই, খুব আনন্দ পাই। আমার মতো কে কে এরকম গাছ বসাতে ভালোবাসেন অবশ্যই জানাবেন তো কমেন্ট করে। ওগুলো তো ছোটো মাছের খাবার দিলাম, একটু বেয়ে দেখবো যদি বড় মাছ পড়ে। পানা হয়ে যাচ্ছে কেন এগুলো?
পানা ভর্তি আছে আর কি।
আর এই পানাগুলো আবার কিন্তু বর্ষা চলে গেলে মরে যায় একা একা। খোঁড়াচ্ছে কিন্তু।
ছোট ছোট মাছগুলো চলে এসছে, কীরকম দানা খাচ্ছেন দেখেছে? তারপর দুই একদিন দিতে দিতে যখন পুরনো হয়ে যাবে তো দানাটা কি যে চিনে যাবে, তখন আরও বেশি করে খাবে। আর আমাদের বাবু পুকুরের মাছ খেতে খুব ভালোবাসে, ডুবিয়ে নিয়ে যাচ্ছে, টান দিচ্ছিল। মা বাড়ি যাবে? মা বড়জের পাইপগুলো সাইজ করে নিচ্ছে। বড়জে তো বর্ষাকালে জল দিতে হয় না। পড়েছে পোনা মাছ পড়েছে, এই তো বড় মাছ এসেছে। ওরে বাবা, আমি তো প্রথমে হালকা মানে আলগা করে টেনেছিলাম, বুঝতে পারিনি মাছ পেয়ে, তাড়াতাড়ি টান দিচ্ছে। এই দেখো কীরকমভাবে মুখে আটকে গেছে, ছাড়াতে পারছি না। এই দেখুন পোনা মাছ পড়েছে, এটা নিয়ে নে।
পোনা না বাটা মাছ, ছোটো পোনা তো।
পোনা এখন জাগিয়ে রাখি বালতিতে করে।
আমার নেবে এটা নাকি?
বালতিটা কই মা? না, মাছটাকে জাগিয়ে রেখে দিলাম, যদি ওর থেকে বড় মাছ পাই তাহলে ওটাকে ছেড়ে দেব। একদিন ভাবছি আমি আর মা দুজনে মিলে বসে নিয়ে আসবো, পুকুর থেকে বসে ফেলে যে মাছ পড়বে ওই মাছ দিয়েই রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তবে একটু হাতে সময় নিয়ে আসতে হবে, পুকুরে তো মাছ থাকে, মানে সব সময় যে পড়বে এমনটা নয়। একদম টেনে নিয়ে চলে যা,
হ্যাঁ ছেড়ে গেছে।
ওই সেই পাড়া।
ছেড়ে গেল। মা ফেলো, মা পারে ভালো,
তুই ফেলবে?
মা একটু ফেলো, মা ভালো মাছ ধরতে পারে, আমার থেকেও ভালো। না আমি আরেকটু আটা মেখে দিচ্ছি।
কি মাছ ওটা?
তার দানা দেখ,
দানা দেওয়ার সঙ্গে সঙ্গে বড় বড় মাছগুলো চলে এসছে।
মাছ ওই মাছ ভালো না
জাপানে পুঁটিও পরে বসিতে।
এদিকে মাছ এখানে চলে যাই, এইসব খায় না।
নাও মা, এখান থেকে একটু আটা নাও। এই তো এই তো এই দেখুন আবারও একটা পড়েছে, বাটা মাছগুলো পড়ছে। এটাও বাটা,
হ্যাঁ না না বাটা,
বাটা না পোনা দেখ। হ্যাঁ কী বললো দেখো,
বাটা মাছ পড়েছে।
হ্যাঁ গায়ে ওরা মানে বাটা।
বড় মাছ আসছে কিন্তু ছোটগুলো আগে পড়ে যাচ্ছে।
বাটা হলে রেখে দাও, পোনা ছেড়ে দাও।
এই তো জাগিয়ে রাখি না, পরে ছাড়বো। ওরে বাবা লাফাচ্ছে। বড় মাছগুলো একটু মাঝের দিকে এসেছে জানো। ওরে বাবা সই পোনা ইয়ে পানার কাছে দেখো কি বড় বড়।
তোর তোর সহ্য তোর সহ্য সরে সরে সরে।
মা টানলে বসে লেগে যাবে।
বড় মাছগুলো সেই পানা নাড়াচ্ছে, দেখা
হুম,
কতগুলো মাছ হয়ে গেছে।
বাটা না পোনা দেখো ভালো করে, তা ছেড়ে দিতে হবে।
দেখাচ্ছে না যাচ্ছে
বড় মাছ একটা পড়লেই ছেড়ে দেবো।
কি মাছটা খেয়াল
কি অবস্থা হয়েছে দেখুন, বড় মাছ এসেছিলো, এসে এই বঁড়শিটাকে কেটে দিয়ে চলে গেছে, এই এই ভেঙে নিয়ে চলে গেছে। আবারও তোমাদের দাদাভাই একটা বঁড়শি এনেছে, এই দেখ আগেরটার থেকে এই বঁড়শিটা আবার একটু বড়, এটাকে ঠিক করলো, এটা দিয়ে এখন ফেলা হবে। ছোটো মাছের সাথে সাথে বড় মাছের ঝাঁকটাও চলে এসছে, ওই জন্য
দাদু বলে বলে
এখন বঁড়শিটা ঠিক হচ্ছে।
বলে বঁড়শিতে সব ইয়ে হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে বঁড়শি, আর সেই ভেঙে যাচ্ছে। দাদু বলে বলে কাঁটা তার গালে কিন্তু ধরা আছে মাছের গালে,
আর বড় মাছের জন্য বড় বঁড়শি লাগবে।
হুম হুম, না না, অনেক সময় ছেড়েও যায়, সবসময় থাকে না, থাকে না।
এক মরে যাবে কোথায়। হ্যাঁ, ওই গালে ঢুকে থাকে,
এবার বঁড়শি ফেলছে তোমাদের দাদা ভাই, দেখা যাক ও বড় মাছটা ধরতে পারে কিনা।
পালাই বাবা।
আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আজকের পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন ব্লগগুলো কিন্তু দেখতে থাকবেন। বন্ধুরা, আমার ব্লগের সাথে সাথে আমার রান্না চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু এই কাকলির রান্নাঘর উইথ ভিলেজ ফুডটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেও আমার পাশে থাকবেন।